আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন প্রিয় ছাত্র এবং শিক্ষকরা মিলে গতকালের যে ইফতারের আয়োজন সেটা কিন্তু করে যাচ্ছেন। সেই ইফতারের আয়োজন করেন আমার শ্রদ্ধাভাজন মালয়েশিয়া প্রবাসী আমার আপন মামা শ্বশুর শেখ মোহাম্মদ আব্দুল আজিজুর রহমান শেখ, উনি কিন্তু সেই ইফতারের আয়োজন করেন। দেখতে পাচ্ছেন যে বিরিয়ানির জন্য লাড়াচাড়া চলছে এবং প্রিয় ছাত্ররা শিক্ষকরা কিন্তু সুন্দরভাবে গোছানোর কার্যক্রমে ব্যস্ত। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকবেন। প্রতিদিন কিন্তু প্রিয় ছাত্রদেরকে নিয়ে আমরা সেই বড় বড় আয়োজনগুলো কিন্তু আমরা করে যাচ্ছি। আপনারা অবশ্যই যারা এই ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন, আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকব। আপনারা দেখতে থাকুন যে রান্নাবাড়ি চলছে, এদিকে ছাত্ররা অপেক্ষায় রয়েছে, আর এদিকটায় কিন্তু একেবারে প্রায় রান্না প্রসেসিং যে শেষ প্রান্তে, এদিকে আবার ওস্তাদরা মিলে কিন্তু তরমুজ কাটাকাটি ব্যস্ত। আর অনেকগুলো তরমুজ কালকে দেখলাম যে সাদা বের হয়েছে, আবারও সেই তরমুজগুলো আমরা ফিরিয়ে দিয়ে আবারও নতুন তরমুজ আনি। আর এদিকে কলা, খেজুর, তরমুজ, হ্যাঁ, তারপরে নানান আয়োজন কিন্তু আমরা গোছানোর কার্যক্রমে ব্যস্ততার মধ্যে সময় পার করছি। আপনারা দেখতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই প্রিয় ছাত্রদেরকে বিরিয়ানির বাড়াবাড়ির কার্যক্রমে ইনশাআল্লাহ আমরা ব্যস্ত হয়ে যাব। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখতেছেন এক ডেক বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ প্রিয় মানুষদেরকে নিয়ে দোয়া এবং বিরিয়ানি বাড়াবাড়ির কার্যক্রম ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। আপনারা অবশ্যই দেখতেছেন আমার প্রিয় নানা শ্বশুর আব্দুস সাত্তার শেখ, উনিও কিন্তু আমার সাথে বসে আছেন। আমি নিজ হাতে প্রিয় ছাত্রদের মাঝে বেড়ে সুন্দরভাবে বিতরণ করে দিচ্ছি। একদিকে তরমুজ দেওয়া হচ্ছে, আরেকদিকে খেজুর, কলা ইত্যাদি এগুলো কিন্তু সুন্দরভাবে বিতরণ হচ্ছে। আপনারা দেখতে থাকুন। আপনারা অবশ্যই দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা চাচ্ছি ইসলামিক ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, যাতে আরও দিনও কিছু ভাই আমাদের জন্য সহযোগিতা কিংবা প্রিয় ছাত্রদের জন্য দোয়া করা ইত্যাদি এগুলোর জন্য সবাই, যেহেতু অনলাইনের যুগ শুরু হয়েছে, অনলাইনের মাধ্যমে যেন আপনাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক হয়। এদিকে প্রিয় ছাত্ররা যার যার অবস্থানে দোয়ার জন্য একেবারে প্রস্তুতি নিচ্ছেন। এদিকে ছাত্ররা কিন্তু একে অপরের সামনে প্লেটগুলো যার যার সামনে দিচ্ছেন এবং সুন্দরভাবে সারিবদ্ধভাবে প্রিয় ছাত্ররা বসে আছেন।
আপনারা দেখতে থাকুন। প্রিয় ছাত্ররা, কিছুক্ষণের মধ্যে দোয়া শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখেন কিভাবে বাবা মা ছেড়ে আসা সন্তানগুলো, সবাই কিন্তু এখানে রোজা থাকে। রোজা থাকার পর যখন ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় থাকে, তখন কিন্তু খুবই উৎফুল্ল মেজাজে থাকে। আর এদিকটায় কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারে বাড়াবাড়ির যে কার্যক্রম সেটাও কিন্তু শুরু হয়েছে সুন্দরভাবে। কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ যারা ইফতার দিয়েছে তাদের জন্য আমরা মন খুলে দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন যে সমস্ত দ্বীনি ভাইয়েরা আমাদেরকে বিগত দিনগুলোতে ইফতার পাঠিয়েছেন তাদের জন্য আমরা সম্মিলিত দোয়া করেছি। আরও যে সমস্ত ইফতারের যে কার্যক্রম সামনে যারা নিয়ত করেছে, হ্যাঁ, তাদের জন্য আমরা কিন্তু দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করেন। আর কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ দোয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তরমুজগুলো একবার দিয়েছে, আবারও কিন্তু ইনশাআল্লাহ সেই তরমুজ আরেকটি করে তরমুজ পেয়েছে। তারা কিন্তু ইফতার করে তৃপ্তি সহকারে ইফতারটা কিন্তু করেছে। সবাই এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। আর এখন ইনশাআল্লাহ দোয়ার কার্যক্রম এই দিকটায় শুরু হতে চলছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওগুলো দেখে শেয়ার করে দিবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার বাবা মা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে, মাওলা, সকলকে আপনি দুনিয়ার জন্য কবুল করুন। ইয়া আল্লাহ, আরেকজন প্রবাসী ভাই কিছু তরমুজ পাঠিয়েছে এবং কলা পাঠিয়েছে মাওলা। ইয়া আল্লাহ, এবং সেহরির ব্যবস্থা করেছে গো মাওলা। ইয়া আল্লাহ, যে যে নিয়তে দান সদকা সহযোগিতা করতেছে মাওলা, সকলের দান সদকা সহযোগিতাকে আপনি কবুল ও মঞ্জুর করে দিন। ইয়া আল্লাহ, আমাদের উস্তাদ ছাত্র সকলকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ।